কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঘরে বাইরে উপন্যাসের বিষয়বস্তু সংক্ষেপ। রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসটি 1915 খ্রিস্টাব্দের মে মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত, অর্থাৎ 1322 বঙ্গাব্দের বৈশাখ মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত ধারাবাহিকভাবে সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। এরপর গ্রন্থাকারে প্রকাশিত হয় 1916 খ্রিস্টাব্দে, অর্থাৎ 1322 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে। মোট 18টি পরিচ্ছদে বা পর্বে ঘরে বাইরে উপন্যাসটি বিন্যস্ত। পুরো উপন্যাসটি বিমলা, নিখিলেশ ও সন্দীপের আত্মকথনের মধ্য দিয়ে এগিয়ে গেছে। বিমলার আত্মকথন 7টি, সন্দীপের আত্মকথন 4টি এবং নিখিলেশের আত্মকথনের সংখ্যা 7টি। উপন্যাসের সূচনা ও সমাপ্তি দুটোই ঘটেছে বিমলার আত্মকথনের মধ্য দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের প্রধান চরিত্র বিমলা, নিখিলেশ ও সন্দীপ। ঘরে বাইরে উপন্যাসে বিমলা ও নিখিলেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে ফাঁক ছিল তা ছিল তারা দুজনে প্রকৃতিগতভাবে ভিন্ন। কিন্তু নিখিলেশ স্ত্রীকে মুক্ত আকাশ দেখাতে চেয়েছিল এবং শুধুমাত্র স্ত্রীর মতামতের প্রতি শ্রদ্ধা রেখে কলকাতায় স্থায়ীভাবে থাকার সিদ্ধান্ত পাল্টে ফেলেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর 1916 সালে ঘরে বাইরে উপন্যাস রচনা করেন মূলত স্বদেশী আন্দোলনকে উপজীব্য করে, কিন্তু এতে অনিবার্যভাবে এসে পড়েছে দ্বন্দ্ব, সংঘাতময় মানব মানবীর প্রেম, সমাজ ও প্রথা দ্বারা নিয়ন্ত্রিত নারী পুরুষ সম্পর্ক। এই উপন্যাসটির আত্মকথন রীতি, চলিত ভাষা এবং বৈপ্লবিক জাতীয়তাবাদী আন্দোলনের প্রেক্ষাপটে নিখিলেশ, বিমলা, সন্দীপের নিয়ন্ত্রিত টানাপোড়েন নিয়ে রচিত ভিন্নধর্মী এক আখ্যান হিসাবে রবীন্দ্র রচনায় যুক্ত হয়েছে। তবে ঘরে বাইরে উপন্যাসের প্রধান চরিত্র বিমলার চরিত্র চিত্রণে যে গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে সম্পর্কে টানাপোড়েন চিত্রিত হয়েছে তা অন্য চরিত্রগুলোকে ছাপিয়ে গেছে। নিখিলেশ বিমলার কল্পনায় রাজপুত্র রূপে ধরা না দিলেও শত বৎসরের লালিত বাঙালি সংস্কারে আচ্ছন্ন বিমলা স্বামীকে প্রেমের অর্ঘ্য নিবেদন করে পূজা করতে দ্বিধা করেননি। রাজবাড়ির বধূ হিসাবে তার সামাজিক অবস্থান চিহ্নিত হয়েছে ঘরে বাইরের উপন্যাসের পরতে পরতে। আধুনিক মনের মানুষ নিখিলেশ স্ত্রীকে পরিধান করিয়েছে আধুনিক পোশাক এবং তাকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে শিক্ষিত করতে ছিল বদ্ধপরিকর। মত প্রকাশের স্বাধীনতা প্রাপ্তি ছিল বিমলার ব্যক্তিগত বিকাশের একটি উল্লেখযোগ্য ধাপ। নিখিলেশের কথায় বিশ্বের মধ্যে জ্ঞানে, শক্তিতে, প্রেমে পুনর্বিকশিত বিমলাকে দেখার বড় ইচ্ছা ছিল। স্বামীর আন্তরিক ইচ্ছায় সে ঘরের সীমাবদ্ধ পরিসর থেকে বাইরের বিস্তৃত জগতে পদচিহ্ন রেখেছিল। তার ধারণা ছিল আশেপাশে মানুষদের আচার আচরণ সম্পর্কে নিখিলেশের অজ্ঞতাই ছিল তার সরলতার প্রধান কারণ। সেসব মানুষের মধ্যে সর্বাগ্রে ছিল তার বড় জা, মেজ জা ও সন্দীপ। স্বামীকে সচেতন করার ব্যর্থ চেষ্টায় সে কখনো কখনো মনে মনে ক্ষুব্ধ হয়েছে, কিন্তু নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেছে স্বামীর কাছ থেকে। উদারমনা নিখিলেশ চেয়েছিল, আমি চাই বাইরের মধ্যে তুমি আমাকে পাও, আমি তোমাকে পাই। স্বামীর উৎসাহে সামাজিক বিধিনিষেধ অবজ্ঞা করে প্রচলিত প্রথা ভেঙে বিমলা মুখোমুখি হয়েছিল ঝড়ের দমকা হাওয়ার মতো স্বদেশী আন্দোলনের নেতা সন্দীপের। বিমলার ভেতর সন্দীপ দেশের জাগ্রত শক্তিকে প্রত্যক্ষ করেছে বলে দাবি করেছে। আর যে বিমলা ছিল গ্রামের ছোট নদী, সন্দীপের সহচর্যে তার বুকে ঢেলে গেল সমুদ্রের বান। মৌচাকের সম্বন্ধে সে নিজেকে নতুন করে আবিষ্কারের খেলাতে মেতে উঠল। যে সুন্দরী ছিল না সে সুন্দরী হয়ে উঠল, যে ছিল সামান্য সে নিজের মধ্যে সমস্ত বাংলাদেশের গৌরবকে প্রত্যক্ষ অনুভব করল। এই ঘরে বাইরে উপন্যাসে স্বদেশী আন্দোলনের অন্ধকার দিকের স্বরূপ উন্মোচিত হয়েছে, যার প্রতীক নিশ্চিতভাবে সন্দীপ। নিখিলেশ ও বিমলার দাম্পত্য জীবনকে কালো ছায়ায় আচ্ছাদিত করল এই লোলুপ ভণ্ড প্রতারক। স্বদেশী আন্দোলনের নামে যে প্রলয়ঙ্কারী ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে তা স্পর্শ করেছে বিমলাকে। সন্দীপের মতে আজকের দিনে আমাদের মেয়েরাই আমাদের দেশকে বাঁচাবে, এই জাতীয় কথাবার্তায় বিমুগ্ধ বিমলা ভুলে গেল যে সে স্বামী নিখিলেশের স্বদেশী ব্যাংক, স্বদেশী জাহাজের ব্যবসা, স্বদেশী কলম অথবা স্বদেশী সাবান ব্যবহারের চেষ্টাকে ভালো চোখে কখনো দেখেনি। তাই নিখিলেশের মনে হওয়া সঙ্গত ছিল যে আজ একথা আমি স্পষ্ট বুঝেছি, বিমলার জীবনে আমি আকস্মিক মাত্র। বিমলের সমস্ত প্রকৃতি যার সঙ্গে সত্য মিলতে পারে সে হচ্ছে সন্দীপ। সন্দীপের আরও দুইজন নারীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত তার আত্মকথনে রয়েছে। যে কোনো নারীকে আকর্ষণ করার মতো সম্মোহিনী ক্ষমতা তার মধ্যে রয়েছে এবং তার মতে যা আমি কেড়ে নিতে পারি সেইটিই যথার্থ আমার, এ হলো সমস্ত জগতের শিক্ষা। তাই স্বদেশী আন্দোলনের মুখোশের আড়ালে সন্দীপ বিমলার মন ভুলিয়ে নিজের স্বার্থ চরিতার্থ করার সব আয়োজন সম্পন্ন করেছিল।
ঘরে বাইরে উপন্যাসে বিমলা ও নিখিলেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে ফাঁক ছিল তা ছিল তারা দুজনে প্রকৃতিগতভাবে ভিন্ন। কিন্তু নিখিলেশ স্ত্রীকে মুক্ত আকাশে আকাশ দেখাতে চেয়েছিল এবং শুধুমাত্র স্ত্রীর মতামতের প্রতি শ্রদ্ধা রেখে কলকাতায় স্থায়ীভাবে থাকার সিদ্ধান্ত পাল্টে ফেলেছিল। বিংশ শতাব্দীর প্রথম দিকে বাঙালি সমাজে নিখিলেশের মতো উদার প্রকৃতির স্বামী যে বিরল তা বিমলা অন্তরে অনুভব করতে পেরেছে। তাই সন্দীপের প্রতি দুর্নিবার আকর্ষণ ও আসক্তি তার মনোজগতে নানা দ্বন্দ্ব, সংঘাত ও ঘাত প্রতিঘাতের সৃষ্টি করেছে। সে নিজেকে কিছুটা আড়ালে রেখে এ সম্পর্ককে বিশ্লেষণের চেষ্টাও করেছে। সে যে ঘর সংসারের প্রতি ও স্বামীর প্রতি চরম উদাসীনতা দেখিয়েছে তা নিজেই সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পেরেছে। এই অনুশোচনায় সে দিন রাত দগ্ধও হয়েছে। দেশের জন্য সংগ্রামের আড়ালে লুকিয়েছিল সন্দীপের কপটতা। দেশীয় বুলি আওড়াতে আওড়াতে অথবা বন্দে মাতরম বলে বলে সে দামি সিগারেট অথবা ট্রেনের ফার্স্ট ক্লাসে ভ্রমণ করতে কুণ্ঠিত বোধ করে না। বিমলার মতো নারীকে তার চরিত্রের ম্যাগনেটিজম দিয়ে ভাষাতে উদ্বুদ্ধ করার শক্তি তার ছিল। তার ফটোগ্রাফ দেখে বিমলার উক্তি, উজ্জ্বল আছে বটে, কিন্তু চেহারাটা অনেকখানি খাদ মিশিয়ে গড়া, চোখ আর ঠোঁটে কি একটা আছে যেটা খাঁটি নয়। এই উক্তি সন্দীপের চরিত্রকে সম্পূর্ণভাবে উন্মোচিত করেছে, কিন্তু বিমলার তাকে সম্পূর্ণরূপে চিনতে অনেক দেরি হলো। অমূল্য নামক এক বালকের উপস্থিতি এবং তার প্রতি সন্দীপের ঈর্ষা সূত্র ধরে সন্দীপের সমস্ত ভণ্ডামির পর্দা বিমলার কাছে একে একে উন্মোচিত হতে লাগলো। তাই রাতের অন্ধকারে স্বামীর দুই পা বুকের মধ্যে জড়িয়ে সে এই দ্বন্দ্ব সংঘাতময় সম্পর্ক থেকে মুক্তি উপায় খুঁজছিল। কিন্তু সন্দীপের অগ্নিস্ফুলিঙ্গের মতো কথার তেজ বিমলাকে ভুলিয়ে তার ঘর ঝড়ের দমকা হাওয়ায় নড়বড়ে করে দিল। সে ঘরকে নতুনভাবে নির্মাণের স্বপ্ন ও ইচ্ছা নিয়ে সে সন্দীপের সঙ্গে সব সম্পর্কের ইতি টানতে চেয়েছে। যে বিমলা নিজেকে বাংলাদেশের সমস্ত নারীর একমাত্র প্রতিনিধি ও সন্দীপকে বাংলাদেশের বীর হিসাবে চিহ্নিত করেছিল, সে স্বদেশী আন্দোলনের অসারতা উপলব্ধি করে আত্মসচেতন হয়ে আদর্শবাদী স্বামীকে আঁকড়ে ধরে নতুনভাবে বাঁচতে চেয়েছিল। ঘরে বাইরে উপন্যাসে দেখা যায়, নিখিলেশ দেবী সাজিয়ে বিমলাকে যে পূজার অর্ঘ্য নিবেদন করেছিল তার মধ্যে যেটুকু অসম্পূর্ণতা ছিল তা পূর্ণ হয়েছিল সন্দীপ যখন তাকে বিপ্লবী ভারত মাতার আসনে অভিষিক্ত করল।
বৈপ্লবিক কথাবার্তার আড়ালে প্রেম নিবেদনের প্রচ্ছন্ন ইঙ্গিত বিমলাকে আলোড়িত করলেও এটা ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছিল যে সন্দীপের সঙ্গে বিমলার সম্পর্কের ক্ষেত্রে একটা ফাঁক রয়েই গেছে। বিশেষ করে বিমলা অমূল্য নামক বালকটিকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ায় সন্দীপের অসহিষ্ণু প্রতিক্রিয়া এবং টাকার জন্য বিমলাকে বিভিন্ন কৌশল অবলম্বন করে বারবার চাপ দেওয়া সন্দীপ সম্পর্কে তার মোহ ভাঙতে শুরু করেছে। এর পরিণতিতে বিমলা দাম্পত্য প্রেম, স্বদেশ প্রেম ও প্রেমিক পুরুষকে একপাশে ঠেলে দিয়ে আত্মপ্রেমে নিবেদিত হয়ে নিজেকে এক মানুষ হিসাবে উপলব্ধি করতে চাইল। নিজেকে দেখতে চাইল এমন একজন মানুষ রূপে যে তৈরি হবে সম্মান, সম্ভ্রম, মর্যাদা আর ভালোবাসাকে সঙ্গে নিয়ে। অমূল্যের কাছে নতুনভাবে মূল্যায়িত হয়েই বিমলা বুঝতে পেরেছে সন্দীপের স্তুতি বাক্যগুলো কতটা মেকি। বিমলার অস্তিত্বের শেকড়ে জড়িয়ে থাকা সংস্কার তাকে বারবার শুদ্ধ করতে চাইল, কিন্তু মানসিক যন্ত্রণায় কাতর বিমলা সামনে কোনো পথ দেখতে পেল না। সন্দীপের মধ্যে ভণ্ড প্রতারকের ছায়া দেখতে না পেলে হয়তো নিখিলেশের সাহচর্য সত্ত্বেও তার ঘরে ফেরা হতো না। জীবনের শুভবোধ, আদর্শবাদিতার ওপর আস্থা এবং সর্বোপরি তথাকথিত সতীত্বের অহংকারের কারণে সে বাইরে থেকে নিজেকে ঘরে স্থাপিত করতে পেরেছিল এবং ঘরে বাইরে টানাপোড়েন থেকে নিজেকে রক্ষা করতে পেরেছিল।